মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর, একদম টকটকে লাল, কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন, দেখার মতো কিন্তু দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর মাশাআল্লাহ। আর কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো স্প্রিং করে। নিচেরটা হচ্ছে নর, আর এটা কিন্তু মাদি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো নাকে। এই যে দেখেন, এটা নরটা ভাই সম্পূর্ণ রানিং, তাই না?
হ্যাঁ, ফুল রানিং, এই সর্বোচ্চ গেলে এক সপ্তাহ লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে এটা ডিম পাড়ার জন্য। তো যারা মুখী খুঁজতেছেন রেড কালারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই জোড়াটা?
একবারে 2200 টাকা ভাই।
2200 টাকা না?
জি, আজকে দেন, লেভেল করে দেন, একদম 2000 টাকা।
ও ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে, তো দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে বা কালেকশন করতে চান জোড়াটা কালেকশন করতে পারেন। একদম পড়বে 2000 টাকা।
জি,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মুখী কবুতর আইস কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা অবশ্য ডিম পারছে, দুইটা ডিম পারছে। এই যে দেখেন দুইটা ডিমই পারছে কিন্তু, ওইটাও পেরে দিবে। মাশাআল্লাহ, এটারও মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, কিন্তু খুবই সুন্দর স্প্রিং করে। এটা হচ্ছে নর, আর এই যে ডিমে তাপ দিতেছে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
এটা মাদিটা।
তো সাইজও কিন্তু ভালো আছে মাশাআল্লাহ, দুইটা পেয়ারেরই কিন্তু সাইজ অনেক ভালো। এই যে দেখেন, আর একদম কিন্তু সেম কালারের কবুতর, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ফ্রেশ আছে। ডিমের বয়স কয়দিন ভাই?
ডিম হচ্ছে আজকে 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে না? ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া একদম 2000 টাকা ভাই।
এটাও 2000 টাকা না?
হ্যাঁ, 2000 টাকা করে।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, একদম same to same colour quality কবুতর মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো আছে। আর এটার প্রাইসও একদম সেম থাকবে 2000 টাকা। ভাই থাকবো না মনে হয়, ওয়াইফের সাথে ঝগড়া হয়েছে ভাই, এই যে আবার নিচে চলে যাবে দেখছেন। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, আবার ডিম পারছে। আর এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ ভালো। আর এটারও দাম থাকবে একদম সেম প্রাইস 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার কোকা কবুতর দেখার মতো। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডাকতেছে এটা নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন কতটা খেপা একটা নর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি জি,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার সবজি কালারের ভিতরে বা ব্লু বার কালার, খুবই সুন্দর।
বাসিরাজ কোকা ভাই, সারাক্ষণ ডাকে।
হ্যাঁ বাসি রাজকোকা।
ও ডাকতেই থাকবো ভাই,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, এটার দাম থাকবে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর রেড কালারের ভিতরে টকটকে লাল দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, দুইটা মার্কিং কিন্তু একদম সেম আছে, মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই মাশাআল্লাহ। আর মাদিটার পায়ে কিন্তু ফেদার রয়েছে, ডান পাশেরটা মাদি, বামেরটা হচ্ছে আপনার নর কবুতর। ডিম বাচ্চা করছিল তো না ভাই?
হ্যাঁ 100% ভাই, ডিম বাচ্চা করো।
ওকে, 100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো যারা রেড কালার ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন। স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, বড় সাইজের কবুতর।
হ্যাঁ বড় সাইজ,
এই জোড়াটা কত নেবেন?
এটা একদম ভাই 2500 টাকা।
একদম 2500 টাকা না?
জি
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, 2200 টাকা।
আচ্ছা দেন আজকে 2200 টাকা করে দেন। হ্যাঁ একদম 2200 টাকা,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আরো 300 টাকা কমাই দিছে ভাইয়া। যদি আপনাদের পছন্দ হয় বা রেড কালার রাজগোল্লা খুঁজতেছেন যারা কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য ভালো মানের একটা পেয়ার, দামাদামি করতে পারবেন না, এটার দাম পড়বে একদম 2200 টাকা। মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড গোল্ড আর্চেঞ্জেল কবুতর, এই যে দেখেন, এটা কিন্তু একটা নর কবুতর, অলরেডি বুঝেই গেছেন। এটা কিন্তু খুব ভালো ডাকতেছে, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং একটা নর। যদি মাদি থাকে আপনাদের এই নটটা সংগ্রহ করতে চান অথবা যদি ভালো লাগে কালেকশন করতে চান, এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, চোখের কালারটাও কিন্তু বেশ। এই নটটা কত রাখা যাবে ভাই?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা না?
আজকে 1500 না, একদম 1200 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নট মাশাআল্লাহ দেখার মতো, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর, এই যে দেখেন ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালারের ভিতরে একদম ফুল ফ্রেশ, গোলাপি ঠোঁটের আর গোলাপ ঝুটির কবুতর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
জি
তো মাশাআল্লাহ যারা বোম্বাই খুঁজতেছেন হোয়াইট কালারের ভিতরে এই জোড়াটা আপনারা নিতে পারেন, দেখার মতো একদম ফুল ফ্রেশ একটা পেয়ার। কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা একবারে 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা না?
জি জি
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। যাদের হোয়াইট বোম্বাই লাগবে তাদের জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে। আর এটার প্রাইস হচ্ছে একদম 1800 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া শর্ট ফেস কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো অ্যালমন্ড কালার, খুবই চমৎকার। এটা কিন্তু রানিং কবুতর, অলরেডি ডিম বাচ্চা করানো আছে, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবে। সামনেটা হচ্ছে আপনার নর, পেছনে ওইটা মাদি। এগুলো কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত রাখবেন?
একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা না?
এই বাচ্চাটা ওটা লাগে ফ্রি, বা এই বাচ্চাটা পায়ে একটু ব্যথা হয়েছে তো এই কারণে এই পুরো প্যাকেজটাই 1500 টাকা।
বাচ্চা ফ্রি না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই আচ্ছা ঠিক আছে, পুরো প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন, বাচ্চাটা সাথে ফ্রি থাকবে, একদম পড়বে 1500 টাকা।
তুরিবাজ না ভাই? তো কি নর না মাদি এটা?
জি ভাই, তুরি বাস। এটা নর ভাইয়া।
তুরিবাজের একটা নর কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো কিন্তু একটা নর, একদম জেড ব্ল্যাক কালার, আর ঠোঁটটাও কিন্তু একদম শর্ট, যেরকম তুরিবাজের আকৃতি হয় ওই রকমই আছে।
জি
জেড ব্ল্যাক রানিং নর না ভাই?
জি জি, রানিং।
নরটা কত রাখবেন?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি।
ওকে ঠিক আছে। সিঙ্গেল একটা নট তুরিবাজের, মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের তুরিবাজ প্রয়োজন খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন, এটার দাম থাকবে একদম 1500 টাকা।